এইটুকুলো রুইয়ের, এইটুকু কাতলের, এইটুকু রুইয়ের শুধু।
এইটুকু রুই। ইস, কাতলের একটু কতটুকু নিব?
হ্যাঁ
কয়টা কত নিবা
দাম নয় একই বেশি, পঞ্চাশ টাকা পোয়া কাতলে।
পোয়া হিসাবে?
হ্যাঁ কাতলে রুইয়ের রুইয়ের একই দাম বেশি,
কও কি, কতটুকু হয়?
সাড়ে তিনশো সত্তর টাকা।
আবার দাও মাছই দাও। পাঙাশটা কিন্তু ভালো আছে গো।
পিওর পাঙাশ আছে, পিওর
পাঙাশ কত রাখবা?
পাঙাশ মাথা বাদ দিয়ে পঁচপান্ন টাকা পোয়া, আর মাথা সহ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পোয়া শিলডাঙ্গাতে অ্যাভেলেবেল।
মাথা বাদ দিয়ে মাথা শুদ্ধ পঞ্চাশ, মাথা আছে।
মাথা বাদ দিয়ে পঞ্চাশ করে দাও না। পাঙাশটা দেখে পছন্দ হলো, দারুণ দারুণ।
আরে কাঁচা পাঙাশ আনছি আজকে, আধা কেজি
না না
কত যাই, তিন চারশো, তিন চারশো গ্রাম,
তুমি দাও,
চারশো গ্রাম মাছ নিলে আটটা পিস করতে পারবো বুঝলা, নাহলে তো আটটা পিস হবে না।
আটটা পিস হবে না?
হ্যাঁ পিসগুলো বড় করলে প্রায় ছয় নেবো,
না বড় পিসগুলো বড় করলে ভালো হতো, তাই বড়ই করো।
আধা কেজি নিতা, আধা কেজি যদি হয় তো না হইলই সাড়ে চারশো, আইডিয়ার হয় না বুঝলা।
না দেখি দুইজন আছে বাড়িতে। ঠিক আছে দাও।
তাহলে কয়টা পিস করলাম? ছটা গ্রাম,
হুম সেটাই করো, বড় বড় করো। পাঁচটা দেখে পছন্দ হলো।
এটা তিনটা ওটা তিনটা। হ্যাঁ মেন পিস তো পেটের বুঝছো, পিঠের পিসের মেন বলা হয় না।
হুম হুম অনেকদিন ধরে আসো না তো
এদিকে আমি আসি না কম থেকে, অন্যদিকে বিক্রি হয়ে যায়, এদিকে আসা হয় না।
কেন?
এখন কদিন বর্ষা না, লোকের হাতে নেই পয়সা, সবাই কয় না গো খাবো,
হুম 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 বর্ষার দিন না, কিন্তু বর্ষার দিনে ভালো মন্দ খাইতে ইচ্ছে করে, এমন একটা পরিস্থিতি।
পয়সা তো নেই।
তুমি কি মজা পাও সব ভাত একসাথে মাইখে সব তরকারি, কি মজা পাও সব? বন্ধুরা বসলাম এখন খেতে, এখন বাজতে চলছে দুপুর প্রায় তিনটার মতো। তো সারাদিনে এত কিছু কাজ বাজ করে এই মাত্র বসলাম খেতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো দেওয়া বুঝতেই পারো। তারপরে একটুখানি রৌদ্র উঠেছে, যার কারণে সমস্ত জামা কাপড়গুলো আজকে রোদ্রে শুকাতে দিলাম। তো এত কিছু রান্না করবো না করবো না করেও নাই নাই করে অনেকগুলো রান্নাও করে ফেললাম। ছেলের জন্য আমাদের জন্য মোটামুটি পাঁচ রকমের রান্না।
হলো তো খা পঞ্চব্যঞ্জন ছেলেকে খাইয়ে দিলাম, ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিছুতেই ঘুমাচ্ছে না। তো ওর বাবাকে খাতে দিলাম, ওর বাবা খেয়ে দিয়ে হেজে ছেলেকে নিল। আর বাবার ভাত বেড়ে রেখেছি, বাবা এখনো স্নান করেনি, ভাত টাত বেড়ে সাজিয়ে রেখেছি, বাবা স্নান করে খাবে। ভগবানের অশেষ কৃপায়। তো অনেক জামা কাপড় ওই যে ওই বারান্দার মধ্যে মেলে দিয়েছে, যেগুলো আজকে ধোয়া হয়েছে, কালকে ধোয়া হয়েছে, ওগুলো শুকোয়নি, যেগুলো বিগত দুই তিন দিন ধরে ধোয়া সেগুলো শুকিয়েছে। বন্ধুরা এখন বাজতে চলছে প্রায় সাড়ে পাঁচটার মতো। আর পুচকুকে আমি দুপুরবেলার খাওয়া খেয়ে খাইয়েছিলাম একটার দিকে, তো মাঝখানে অনেকটা গ্যাপ হলো, এর মধ্যে ও যেটা ব্রেস্ট ফিডিং করার করেছে। তো এখন হচ্ছে ওর জন্য সন্ধ্যের খাবার বানাবো, আর তার সাথে আমাদেরও। আর ভাবছি আমরা রাতের বেলা মানে ভাত করবো না আর, আর বৃষ্টির দিনে না ভাত টাত ভালো লাগে না, মনে হয় একটু অন্য কিছু খাই, অনেকদিন ধরে তো ভাতই খাচ্ছি, তো সেই জন্য রুটি করবো। সোয়াবিনের তরকারি আছে, তারপর লাউয়ের তরকারি আছে, আর ভাত আছে অল্প একটু। তো এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, ওর কাছে না রুটি হলেও একটুখানি ভাত লাগবেই, অভ্যাস ওর। তো যার কারণে আমি রুটি করব, ছেলেকে রুটি খাওয়াবো রাত্রেবেলা, রাত্রে বলতেই সন্ধ্যার দিকে দিকে রুটি খাওয়াবো, আর প্লাস আমরাও রুটি খাবো। আর মা ছিল এই কয়দিন, তো মা থাকলে তো রুটি বানায় মা প্রতিদিনই সকালবেলা করে। তো আর আমার সকালবেলা করে সময়ই হয় না, ঘুম থেকে উঠে এদিকে বাসন কুসন ধোয়া, এদিকে উঠান ঝাড় দেওয়া, এদিকে ছেলের খাবার রেডি করা, সমস্ত কিছু করতে করতে আমার সময় শেষ হয়ে যায়। তো সেই জন্য ভাবছি যে তাহলে রুটিটা কবে করবো, তো এখনই রুটিটা আটাটা সেনে রেখে ছেলেরটা বানাবো, আর আমাদেরটা পরের ছেলে ঘুমালে রাত্রেবেলা বানাবো। ওকে একটুখানি দুধ রুটি দিব, ও খাবে। ভাত খেতে খেতে প্রত্যেকটা মানুষেরই একঘেয়েমি লাগে, আমাদেরও ঠিক তাই হয়। আর বাচ্চাদের তো আরও বিশেষ করে, ওরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের টেস্ট চায়, মানে একই খাবার খাওয়াতে খাওয়াতে কিন্তু ওদেরও এরকম লাগে। তো যার কারণে ভাবলাম যে পুচকুকে আজকে একটাখানি একটা ছোট রুটি করে দেবো, যেটা ও সন্ধেবেলা টিফিন খাবে।
দেখো বন্ধুরা, রুটিটা বানিয়ে এটাকে আমি এই যে এইভাবে জলের মধ্যে চুবিয়ে রাখলাম। এটা যতক্ষণ অবধি ভেজানো থাকবে, মানে মোটামুটি অল্পক্ষণ অবধি ভেজানো থাকবে, ততক্ষণ এটা বেশ নরম হয়ে যাবে। তারপরে এটাকে ভালো করে চটকে পরে ওকে খাওয়াবো। এটার মধ্যে গরম জল করলাম ওর জন্য। তো চলো এটাকে এখন ঢেকে রাখবো, ঢেকে রেখে ঘরটা গোছাবো। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতিও দিতে হবে। চলো তো বন্ধুরা, পুচকুকে খাইয়ে দিলাম। আর সন্ধ্যের দিকে এখন উঠানটা দেখে একটুখানি ঝাড় দিয়ে দিই, কারণ কি বলতো সকালবেলা ঝাড় দিছি, বাসি উঠান ঝাড় না দিলে হয় না, কিন্তু পাতা পড়ে আছে, বৃষ্টির জন্য তো পাতাগুলো যায় না। তো এখন ঝাড় দিব, কিন্তু ওকে নিয়ে নিয়ে কীভাবে ঝাড় দিব বলো তো, ওকে নিয়ে তো আর ঝাড় দেওয়া যাবে না। দাঁড়া, ওর একটা ব্যবস্থা করে তারপর ঝাড় দিচ্ছি। বিকেল হয়ে আসছে, এখন উঠানটা ঝাড় দেবো। কয়দিন না বিকেলবেলার দিকে উঠানটা ঝাড় দেওয়া হয়নি, তার কারণটা কি বলো তো, তার কারণটা বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য বিকেলবেলা উঠান ঝাড় দেওয়া হয়নি, সকালবেলার দিকে দেওয়া হয়েছে, বাসি উঠান তো ফেলে রাখা যায় না। তো যাই হোক, আজকে বিকেলবেলা যেহেতু আকাশটা ঠিকঠাক আছে, তো ভাবলাম উঠানটা ঝেড়ে দিই। আসলে সকালবেলা যতই উঠান ঝাড় দিই ঠিকই, কিন্তু এতগুলো পাতা না যেতে চায় না, বৃষ্টির জন্য একদম মাটির মধ্যে চ্যাটকা ধরে থাকে। তো সেই জন্য ভাবলাম যে বিকেলবেলা দেখো উঠানটা শুকিয়ে গেছে, পাতাগুলো সুন্দর করে আমি হচ্ছে ঝাড় দিয়ে দিলাম। উঠানটা ঝাড় দিলে ভালো লাগে। আর বাড়িটা মোছামুছি করার কথা বলছো, আমিও ভাবছিলাম জানো মোছামুছি করবো। আগে তো আমি সব সময় বাড়িটা চকাচক মোছামুছি করে রাখতাম, এখন ছেলে হওয়ার পরে তার ও যদি একটুখানি ঘুমায় বা কেউ যদি নেয় না, হাতের কাজগুলো ছেড়ে সেরে সেরে নেই ফটাফট।
হ্যাঁ মা, উলু উলু দে, এই যে উলু উলু দে, উলু উলু দে।
আসি মা আসি, উলু উলু দেই। আমি আসছি না আমার গোপালের দেশে। আ আমার গোপালটাকে ভালো লাগো, আমার সোনা পাপিটাকে ভালো লাগো, আমার লক্ষ্মী পাপিটাকে ভালো লাগো, ওকে বিদ্যা বুদ্ধি দিও, মানুষের মতো মানুষ যেতে হয়।
সন্ধ্যাবাতি সাথে দিয়ে দিলাম বন্ধুরা। ছেলেটা আমার খুব ভদ্র, না বললেই হয় না। হ্যাঁ একটুখানি দুষ্টুমি করবে প্রত্যেকটা বাচ্চাই, কিন্তু ভদ্র। সুন্দর করে বসেছিল যতক্ষণ উঠান ঝাড় দিলাম, তারপরে জামা কাপড় ছাড়লাম, পুজো দিলাম, সন্ধে দিলাম, এতক্ষণ ঠাই ছিল আমার সোনা বাবাটা। তো চলো, ওর আসলে ঘুম পাইছে, ওকে একটু এখন খেলা দেই, ও খেলুক একটুখানি। হ্যাঁ আম আম খাবে বলে, আম আম শুনছে, আম আম। তো বানিয়ে নিলাম বন্ধুরা লাল চা, তার সাথে সাথে একদম বৃষ্টি পড়া শুরু। এই দেখো জি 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 বাবাকে একে ফটাফট চাটা দিয়ে আসি ওই ঘরে। মা গো মা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
তো বন্ধুরা সমস্ত কাজ বাজ শেষ, যে কিছু বাসন টাসন ছিল সেই বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে এসেছি। তো পুচকুও তো ঘুমিয়েছে, তো এখন আপাতত আমার সেরকম কোনো কাজ নেই। তো ভাবছি কি করি কি করি, তো ভাবলাম যে না বসে থেকে লাভ নেই, কিছু তো কাজ করতেই হবে। তো ভাবলাম যে না রিলস বানিয়ে নিই, ইনস্টাগ্রামে রিলস বানাবো। তো তার জন্য এই ব্লু কালারের ড্রেসটা পরলাম, এই ব্লু কালারের ড্রেসটা পরে নিলাম। তো এটা পরে এখন ইনস্টাগ্রামে কিছু রিলস বানাবো। তো চলো আর রিলস টিলস বানিয়ে তারপরে যেহেতু রুটি করব, আর রুটির সাথে তরকারি তো আছে, তো সেই জন্য আর তরকারি বানানোর টেনশন নেই। তো চলো এখন আমি ভাবছিলাম যে বসে থেকে মোবাইল দেখার থেকে, মানে মোবাইলে ভিডিও কারো ভিডিও দেখার থেকে বা মোবাইল খোঁচানোর থেকে আমি বরং কাজ করি ইনস্টাগ্রামে। তো চলো কিছু রিলস বানিয়ে নিই। ভিডিও করতে করতে পুচকু উঠে পড়ছিল। আসলে রিলস যতই হোক একটুখানি গানের আওয়াজ তো হয়, তো যার কারণে উঠে পড়েছিল। তো তারপরে আবারও একটুখানি খেলো, খেয়ে দিয়েই ঘুমালো। তো মোটামুটি আমিও তিনটা চারটা করেছি, আর একই ড্রেস পরে তো আর অতগুলো করা যায় না, চারটা করেছি। আমি ভেবেছিলাম আরেকটা ড্রেস চেঞ্জ করে করবো, তো যাই হোক আজকে আর করা হলো না। এমনিতে আমার এমবিও শেষ হয়ে গেছে, আর তোমরা তো জানোই বাড়িতে ওয়াইফাই না থাকলে এরকম রিলস টিলস করেও শান্তি নেই। একটুখানি করবো I net শেষ হয়ে যায়, আর ওয়াইফাই থাকলে কোনো চিন্তা নেই, ঢাক ঢাক করে করতে থাকো, দিতে থাকো, পোস্ট হয়ে যায়, তাই না বলো? তো যাই হোক এদিকে হচ্ছে কলের পাড়ে কিছু বাসন ছিল, ভেবেছিলি বাসনগুলো মাজবো। তো বাবা সমস্ত বাসন টাসন মেজে দেয়, আর মেজে দেয়। আসলে মা বাড়িতে না থাকলে বাবা এই কাজটা আমার খুব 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 সাহায্য করে। মা বাড়িতে থাকলে তো মা জানি বাবা যে মা আছে করবে, বাচ্চা নিয়ে পারে না করবে, কিন্তু মা যখন না থাকে বাবাও বুঝতে পারে যে একা হাতে একটা বাচ্চা সামলানো, তারপরে আবার সংসার, রান্না বান্না, কাজকর্ম, সমস্ত কাজ তখন একা হাতে করতে হয়। তো সেই জন্য বাবাও আমার এই হেল্পটা খুব করে দেয়। খুব অনেক যদি বাসন টাসন থাকে আমি কলে পাড়ে রাখি, আমি ভাবি যে আমি পরে মাজবো যখন পুচকু ঘুমাবে বা ওকে যদি কেউ নেয় তখন মাজবো, কিন্তু বাবা না, বাবাকে আমার বলতেও হয় না, কোনোদিনও আমি বাবাকে বলিনি যে বাবা বাসনগুলো মাজো বা কিছু, কারণ বয়স্ক মানুষ এভাবে বাসন মাজবে এটা আমার একদমই পছন্দ না। কিন্তু বাবা সমস্ত সব সময় আমার এই হেল্পটা করে দেয়, বাসন টাসন সমস্ত কিছু মেজে দেয় যখন মা থাকে না। সত্যি মানুষ বলে না যে মানুষ না পেয়েও অনেক কিছু পায়, যেমন আমার না পাওয়ার জায়গাটা আছে, কিন্তু না পেয়েও আমি ভগবানের কাছে সত্যি কৃতজ্ঞতা জানাই যে আমাকে এত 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 ভালো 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 শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ি দিয়েছে, যার তুলনাই হয় না। সত্যি কথা বলতে অনেক সময় সোশ্যাল মিডিয়াতে বলো বা আশেপাশে আশেপাশে অনেক সময় দেখি যে মানুষ শ্বশুর বাড়িতে আসার পরে মানুষের থাকে না একটা মনের খামতি যে ইস আমি শ্বশুরবাড়িতে আসি এই জিনিসটা আমি করতে পারলাম না, আমি বিয়ের আগে এটা জিনিস করতে পারতাম। কিন্তু সত্যি কথা বলছি, অনেস্টলি বলছি বন্ধুরা, আমার বিয়ের আজকে পাঁচ ছয় বছর হতে চলছে, আমি কোনোদিনও আমার এই জিনিসটা আমার মনের মধ্যে আসেনি যে আমি বিয়ের আগে এই জিনিসটা করতে পারতাম, বিয়ের পরে পারছি না, কোনো দিনও আসেনি বন্ধুরা। আমি যে কোনো ড্রেস বলো, যে কোনো ড্রেস আমি শ্বশুরবাড়িতে অনায়াসে পরতে পারি, যখন যেখানে আমার ইচ্ছা। এখন মনে হলো মামার বাড়িতে যাব, এখন মনে হলো একটুখানি বরের সাথে ঘুরতে যাব, যেখানে ইচ্ছা আমি নির্দ্বিধায় যেতে পারি, নির্দ্বিধায় আমি যে কোনো পোশাক পরতে পারি, নির্দ্বিধায় আমি আমার মনের মতো কিছু মনে হলো যে না এটা একটুখানি বানিয়ে খাই, যেরকম মেয়েবেলায় হতো না শ্বশুরবাড়িতে থাকলে যে এটা একটু বাপের বাড়ি থাকলে এটা একটু বানায় খাই, এটা একটু খেতে ইচ্ছা করে। আমি সত্যি কথা বলতে শ্বশুর বাড়িতেও এই জিনিসটা পাইছি, শ্বশুর বাড়িতেও এই স্বাধীনতাটা আছে, যা কিছু মনে হয় নির্দ্বিধায় বানায় খেতে পারি, যেখানে ইচ্ছা যেতে পারি, যখন খুশি তখন যা কিছু ড্রেস পোশাক বলো পরতে পারি। এর থেকে আর একটা মেয়ে কী চায় বলো, আর কি চায় বলো, আর কিছু চায় না। তো যাই হোক, পরে রুটি বানাবো। এই যে অনবরত বৃষ্টি তো পড়তেই আছে, এখন পুরো জোরে জোরে বৃষ্টি পড়বে, টিনের মধ্যে আওয়াজ হবে, যার কারণে তোমরা কিছু শুনতে পারবে না। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ওর বাবা ফোন করলো এইমাত্র, ওর বাবা ভিডিও কলটা কাটলো, এই যে আরো কান্না শুরু করছে, আরো কান্না শুরু করছে। আরে বাবা আসবে তো, আসবে এখনই আসবে, ভুম করে আসবে বাবাই। ছি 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 ছি। হ্যাঁ পাপা, ওই যে বাবা আসলো, ওই যে আসলো আসলো, হ্যাঁ আসলো আসলো পাপা, ওই যে আসছে, আসছে এক্ষুনি আসছে, দেখছো আসবে এক্ষুনি আসবে, ও ওইদিকে ভুম করে আসবে এখনই, এক্ষুনি আসবে সোনা।
বাবা।
হ্যাঁ বাবা এখনই আসবে সোনা। হ্যাঁ হ্যাঁ ওদিক দিয়ে আসবে, ওদিক দিয়ে আসবে বাবা, হ্যাঁ ওদিক দিয়ে, হ্যাঁ ভুম করে আসবে এখনই, তুমি কাঁদে না, আসবে বাবাই আসবে, এক্ষুনি আসবে, কাঁদে না, কাঁদে না সোনা পাখি, কাঁদে না।